জানি না যে দিদির সঙ্গে দেখা হবে 3 বছরের স্বপ্ন যে দিদির সঙ্গে দেখা করব।
কত কিনা।
সকাল আমার প্রিয় পরিবার, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলো সকাল সকাল উঠে আজকে গ্রামের পরিবেশ দিয়ে শুরু করলাম। তো সকালে এসে বাইরে এসে এখানে দাঁড়াই, আর এই জায়গাটায় দাঁড়ালে যেন মনটা শান্ত হয়ে যায়। তো এখানে যেখানে আমি বসে বসে ভয়েসটা দিচ্ছি সেখানে কিন্তু অনেক লোকের আওয়াজ, কিচির মিচির, যাই হোক অনেক সময় আমার ভালো লাগে আর অনেক সময় আবার ভালোও লাগে না। এই কারণেই ভালো লাগে না যে আমি একা থেকে থেকে আমার অভ্যাস হয়ে গেছে। তো সত্যি কথা বলতে তো বেশি লোকের কিচিরমিচির আমার ভালো লাগে না। তো যাই হোক, খাওয়ার সময়টা কিন্তু ভালো লাগে, কারণ যদি সিদ্ধ ভাতও হয় যখন আমরা সবাই মিলে বসে খাই সেটাই ভালো লাগে। তারপরে রিয়া হচ্ছে সব কাপড় চোপড় আজকে ওরা রোজ রোজ আমি এখানে কাপড় কাচি না, এই কারণেই কাচি না, কারণ যে বাথরুমে আমি যখন যাই সবাই খুলে দিয়ে চলে আসে, তখন আমি বাথরুমের সমস্ত কাপড়গুলো কেচে নিই। আর এখানে কে কখন স্নান করে তার কোনো ঠিক ঠিকানা নাই। ওখানে আমরা স্নান করি 10টায় কিংবা 10টার আগে। তারপরে কি বলতো, এইখানে তো একে একে স্নান করে,
এরা গামলাটা না গেল ওইটা আননি গে। হ্যাঁ
কে কখন তার কোনো ঠিক নাই। তো সেই জন্য আমি কাচি না। সব কাপড়গুলো একসঙ্গে জমা হয়ে গেছিল। জমা হওয়ার পরে রিয়া আমি সকালে ভিজিয়ে দিয়েছিলাম।
এ রুবি,
তো ভিজিয়ে দেওয়ার পরে রিয়া বলল যে মা আমি কাপড়গুলো কেচে নিয়ে আসি। তো ওই সমস্ত কাপড় কেচে নিয়ে আসলো। তো সবগুলো আমাদেরই কাপড়, আমাদের তিন মা বেটিরই, বাবার মনে হয় দুটো না একটা ছিল। তো একে একে কাপড়গুলো শুকাতে দিচ্ছি।
আমার গামলাটা তোমার কি ছিল বলে বেয়ানা মৌনা কাপড় আর মাখায়
কাপড়গুলো নিয়ে গেছিল কিন্তু নদীতে। তারপরে একে একে সব কাপড়গুলো কেচে শুকাতে দিয়ে দিল ধীরে ধীরে। তারপরে আর কোনো কাজ নেই।
বেটা নি অতক্ষণ ওটা হবে।
তো দেখতে দেখতে বেশ কিছুদিন পার হয়ে গেল। ওদের কিন্তু কোনো কিছু মনে হয় না, কারণ ওরা অনেক লোকের সঙ্গে একসঙ্গে মিশে আছে। তো যাই হোক, যেহেতু ওরা ঘরে সবসময় ঘরবন্দি হয়ে থাকে, আর এখানে সবাইকে পেয়ে যেন কখন যে সময়টা কেটে গেল ওরা বুঝতেই পারেনি। যাওয়ার কথা শুনলে তো শুনতেই পারে না। মনে হচ্ছে বছর বছর যদি এখানে থেকে যেত তাহলে ওদের আরও কতই না ভালো হতো। তো ওরা তো কখনোই বলবে না যে যাব, কিংবা পড়াশোনা, স্কুল যাওয়া সব কিছু যেন ভুলে গেছে একে একে। কিন্তু আমাকে মনে করিয়ে দিতে হয়। মনে করিয়ে দিলে একবারের জন্য বলে না যে যাব। পর থেকে গত 6 বছরে এইভাবে গরমের ছুটিটাকে কাটালাম। এতদিন থাকবো সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি যে এতদিন থাকবো। তো ছুটিটা খুব সুন্দর হলো, আম কাঁঠাল দিয়ে সব কিছু দিয়ে। রিয়ারা দুই বোনে শুধু বাগান বাগানে ঘুরলো, আম পেড়ে খেয়ে সব কিছু মিলিয়ে খুব সুন্দর কাটালো। তো চলো আর আগের ছুটিতে আসতে পারবো কি না জানি না, আসা হবে কি না, তবে ডিসেম্বরে আর আসছি না, ডিসেম্বর মাসে আসি, কারণ তখন তাদের পড়াও শেষ হয়ে যায়, স্কুলও ছুটি হয়ে যায়, যে একটা সপ্তাহ ওই এক সপ্তাহের মধ্যে আমরা চলে আসি। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার গরম শুরু হয়েছে, যদিও এখানে মেঘলা আকাশ, কিন্তু গরম। কাছাকাছি একজনের বাড়ি আছে, সেও আমাকে বলেছে যে কাকিমা চলে এসছি, তো Probase Ghorkonna চলে এসছে। তো অনেক দিনের স্বপ্ন, জানি না আমার স্বপ্ন পূরণ হবে কিনা। তো কোকি বললাম যে গত 3 বছর ধরে স্বপ্ন দেখছি দিদির সাথে দেখা করব। তো দিদি যেহেতু চলেই এসছে মেদিনীপুরে, তো দিদি দেখা অবশ্যই হবেই। আর যেহেতু আমার বাড়ি দিদির বাড়ি খুব কাছাকাছি, তাহলে অবশ্যই দেখা হবে। কারণ আমি প্রিয়ার সাথে দেখা করতে কুচবিহারে গেছিলাম, আর আমার বাড়ির সামনে আমি দেখা করব না এটা কখনোই পসিবল না, যে দেখা করব না ইম্পসিবল, এটা আমি দেখা করবই যে করেই হোক। কারণ যেহেতু আমি কুচবিহারে যেতে পারি আর মেদিনীপুরে এত কাছাকাছি দেখা করতে পারবো না, সত্যি দেখা করার খুব ইচ্ছে। তার মেয়ে তার ছেলে খুব মিষ্টি, খুব কাছে থেকে তাদেরকেও একটু আদর করতে ইচ্ছা করে, তাদেরকেও খুব কাছে থেকে দেখারও ইচ্ছে। তো জানি না ভাগ্যে কি আছে, অবশ্যই খুব দ্রুত আসছি, এই সপ্তাহের মধ্যে পৌঁছে যাচ্ছি। তো আর কি বলবো, আজকে ভিডিওটা যারা দেখছো সবাই অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এটুকুই বলার ছিল। আর কি বলবো, যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা পুরনো বন্ধু, যারা নতুন বন্ধু একটা কমেন্ট অবশ্যই করবে। আর যারা হচ্ছে পুরনো বন্ধু, নতুন বন্ধু, তারা অবশ্যই একটা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। আর রিয়া, রেজা, রাজিয়া সবাই খুব ভালো আছে, অনেকেই কমেন্ট করে বলো রিয়াকে ভিডিওতে দেখতে পাইনি, রিয়া কেমন আছে, রাজিয়া কেমন আছে। সবাই খুব ভালো আছে, খুব সুন্দর আছে। খুব দ্রুত পৌঁছে যাচ্ছি, কারণ বাচ্চাদের স্কুলও খুলে যাচ্ছে, 17 তারিখ স্কুলও খুলে যাচ্ছে। আশা করি 17 তারিখ যেহেতু আমাদের ঈদটা হচ্ছে মেদিনীপুরে হবে। আর কি বলতো যে 17 তারিখ স্কুল না যেতে পারলেও 18 তারিখ থেকে স্কুল যাবে ওরা, স্কুল টিউশনি সবই হবে। আর গরমের ছুটিটা খুব মানে পুরো ছুটিটাই এখানে এবার কাটিয়ে দিলাম। এটা আমি কল্পনাও করিনি এই মেদিনীপুর যাওয়ার। সত্যি আমি জানি না যে দিদির সঙ্গে দেখা হবে কি না। আগে আমি দিদির বাড়ি টাড়ি সব কিছু জায়গা সব কিছু দেখে চলে আসছি, যে দিদির বাড়ি এইখানে ওইখানে সব কিছু খোঁজ নেওয়াও হয়ে গেছে দিদি। তো কিন্তু দিদি এখনও আমাকে আমার হচ্ছে রিয়ার স্যার ফোন করে বলেছিল যে কাকিমা, যে সোমনাথ আগে পড়াচ্ছিল, তো বলল কাকিমা Probase Ghorkonnaটা চলে এসছে। সবাই আমাকে অনেকেই ফোন করে বলছে যে তুমি এখনও আসোনি, তুমি যে দেখা করবে দেখা করবে, তো তুমি এখনও আসোনি। তো সত্যি কোথায় রায়গঞ্জ আর কোথায় হচ্ছে মেদিনীপুর, ডিফারেন্সটা তোমরা বুঝতেই পারছো। মন চাইলে আমি যেতে পারবো না, আর বাসে তো একদমই পারি না। বাসে যদি যেতে হয় আমাকে ভোর 4টায় পৌঁছাতে হবে দুর্গাপুরে, 4টায় 3:30টার বেরিয়ে যেতে হবে। সম্ভব না দুটা মেয়েকে নিয়ে এত দূরে যাওয়া। যদি বলো কেউ পৌঁছে দিবে, পৌঁছে দিলেও কিন্তু অত ভোর ভোর সম্ভব না, কারণ যেহেতু আমার সঙ্গে কোনো ছেলে মানুষ যাচ্ছে না, সেটা আমার পক্ষে পসিবল না। তো যাই হোক, যদি ভাগ্যে যদি থাকে দিদির সঙ্গে অবশ্যই দেখা হয়ে যাবে। তো আমি বৃহস্পতিবারে পৌঁছাচ্ছি মেদিনীপুরে, সামনে বৃহস্পতিবারে। তো দিদি আশা জানি আমি দিদি ভিডিওটা দেখবে না, তবুও দিদিকে ট্যাগ করবো। দিদি যদি পড়ে যায় তো গত 3 বছরের স্বপ্ন যে দিদির সঙ্গে দেখা করব, যেহেতু একদম আমার বাড়ির পাশে বাড়ি দিদির, তো খুব শীঘ্রই আসছি, খুব দ্রুত তাড়াতাড়ি আসছি দিদি। আর যদি কোনো কারণে ভিডিওটা দেখে নাও দিদি, তাহলে রিকোয়েস্ট করব যে অন্তত মানে আমার জন্য আমি যাব দিদি, আমি আপনার সঙ্গে দেখা করব, আমি যেন আপনার সাথে দেখা করতে পারি, এটাই রিকোয়েস্ট দিদি, আমি যেন আপনার সাথে দেখা করতে পারি। তো এটাই বলবো, যদি দিদি দেখা, দিদিকে আমি রোজ কমেন্ট করি, হয়তো দিদি আমার কমেন্টটাও দেখে, রোজ না দেখলেও কোনো কোনো দিন হয়তো দেখে। দিদির বাড়ি হচ্ছে নেপালি পাড়ায়, তো বাড়ির খুব কাছাকাছি থেকে অনেকেই আছে। আর আমার মেয়েকে যে পড়াতে। তো বন্ধুরা দেখতে দেখতে আমার হচ্ছে 2-3 সপ্তাহ পার হয়ে গেল এইসব কিছু। আর আমি তো এমনি আসিনি, একটু আর ঝামেলার মধ্য দিয়েও আছি খুব সব কিছু মিলিয়ে। তো যেটা মানে ঝামেলা বলতে ভালোই ঝামেলার মধ্যে আছি। তো যারা জানে তারা অবশ্যই জানে, কাকিমাকে ফোন করে বলেছিলাম, আর কিছু কিছু আমার ভিউয়ার্সরা জানেন যে কী ঝামেলার মধ্যে আছি। কিছু কিছু ভিউয়ার্সরা সবাই জানে, যাদের সঙ্গে যোগাযোগ আছে, যে ফোন করা হয় তারা ফোনের মাধ্যমে যারা শোনে তারা সবাই জানে যে ঝামেলার মধ্য দিয়ে আমি চলছি। তো যাই হোক, সেই ঝামেলার জন্য কালকে সারাদিনে মানে ভ্লগ করা হয়নি, আজকেও ভ্লগটা স্টার্ট করিনি এখনও। তো রিয়া হচ্ছে শুরু করেছিল, সবে সকালে শুরু করেছিল। তো যাই হোক, আমি মেদিনীপুর থাকতেই শুনেছিলাম যে Probase Ghorkonna মহুয়া দিদি আসছে আমাদের মেদিনীপুরে, কিন্তু কি বলবো ওই দিদির কথা শুনলাম আসবে, তারপরে ভাবলাম যে অনেক দেরি আছে, এখনে অনেক দেরি আছে, বললো 1 সপ্তাহ না 2 সপ্তাহ বললো। তখন আমি মনে মনে ভাবলাম দিদি যেহেতু 1-2 সপ্তাহ দেরি আছে, এর মধ্যে আমি এখান থেকে ঘুরে চলে আসি। তো এখানে এসে যে একটা ঝামেলা এভাবে জড়িয়ে যাব, পড়ে যাব, সেটা কিন্তু বন্ধুরা আমি কখনো ভাবিনি। আর ঝামেলা মানুষের সত্যি বলে কয়ে আসে না, যেহেতু ঝামেলাটা আমার শুরুর দিক থেকে যে প্রবলেমটাই আছে সেটা যেহেতু আমার শুরুর দিক থেকেই জানতাম, কিন্তু এতটা যে মানে এতটা জটিল হবে সেটা কখনোই ভাবতে পারিনি। তো যাই হোক, আমি আবারও শুনেছি যে মহুয়া দিদি নাকি মেদিনীপুরে পৌঁছে গেছে। আমি ব্লগগুলো দেখতাম যে ব্যাঙ্গালোরে দিদি আছে, ব্যাঙ্গালোরের পর থেকে তারপরে যাবে হালি শহর, কিন্তু দিদি যে মেদিনীপুরে চলে আসছে সত্যি জানতাম না। আর আমার ট্রেন থাকে হচ্ছে বৃহস্পতিবার করে, দীঘা, মালদা টু দীঘা থাকে, ওই দীঘা এক্সপ্রেসে আমি যাই। এখন আমাকে ওই যে আবার বৃহস্পতিবারের জন্য আবার ওয়েট করতে হয়, যদি বৃহস্পতিবারটা ফেসে যায় তখন আবার শুরু করতে হয়, আবার ওয়েট করতে হয়। যেমন আজকে যেমন যদি শুক্রবার থাকে তাহলে আবার বৃহস্পতিবার আসবে, তখন আমার যাওয়াটা হবে, তার আগে কিন্তু হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো যাই হোক, আজ কালকে সারাদিনে ভ্লগ করা হয়নি, তো একটু ঝামেলায় ছিলাম, কাজের মধ্যে সব কিছু মিলিয়ে একটু ঝামেলার মধ্যে দিয়েছিলাম। তো ভিডিওটা মানে এডিট করা হয়নি, এডিট ভ্লগটা করা হয়নি আর কি। যাই হোক, সরি, ভ্লগটা করা হয়নি। তো চলো, আজকে এখনও আমি এখানে ভিডিও করতে আসছি, কিন্তু যাই হোক পাশে গ্রামের বউগুলা কিন্তু ঝগড়া করছে, হয়তো একটু উঠে আসবে, সেটা তোমরা মানিয়ে নেবে। তো হয়তো দুই একটা কথা আসতে পারে, যেহেতু খুব কাছাকাছি করছি। তো অনেকক্ষণ ওয়েট করে আছি, কিন্তু ওরা চুপ করেনি, আর আমাকে কিন্তু ভ্লগটা করতেই হবে। এডিট করতে করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো যাই হোক, আজ কালকে সারাদিনে ভ্লগ করা হয়নি, তো একটু ঝামেলায় ছিলাম, কাজের মধ্যে সব কিছু মিলিয়ে একটু ঝামেলার মধ্যে দিয়েছিলাম। তো ভিডিওটা মানে এডিট করা হয়নি, এডিট ভ্লগটা করা হয়নি আর কি। যাই হোক, সরি, ভ্লগটা করা হয়নি। তো চলো, আজকে এখনও আমি এখানে ভিডিও করতে আসছি, কিন্তু যাই হোক পাশে গ্রামের বউগুলা কিন্তু ঝগড়া করছে, হয়তো একটু উঠে আসবে, সেটা তোমরা মানিয়ে নেবে। তো হয়তো দুই একটা কথা আসতে পারে, যেহেতু খুব কাছাকাছি করছি। তো অনেকক্ষণ ওয়েট করে আছি, কিন্তু ওরা চুপ করেনি, আর আমাকে কিন্তু ভ্লগটা করতেই হবে। এডিট করতে করতে কিন্তু অনেকটাই সময় লাগে।